মঙ্গলবার ক্রান্তি ব্লকের তেসিমলা গ্রাম পঞ্চায়েতের অধীন ডিমকা এলাকার বাসিন্দা আব্দুল বাড়ির পুকুরে দেখা মেলাকে ঘিরে চাঞ্চল্য এলাকায় পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পরিবেশ কর্মীদের একটি দল পুকুর থেকে প্যাঙ্গলিনটিকে উদ্ধার করে বন বিভাগের হাতে তুলে দেয় বনরুই ফলিডোটা বর্গের আঁশযুক্ত স্তন্যপায়ী প্রাণী মুখের দাঁত না থাকায় পূর্বে দাঁতহীন স্তন্যপায়ী প্রাণীদের দলে অন্তর্ভুক্ত করা হতো কিন্তু কিছু বিশেষ বৈশিষ্ট্যের কারণে বর্তমানে এদের আলাদা একটি দল ফলিডোটার অন্তর্ভুক্ত করা হয়েছে যার একমাত্র সদস্য বনরুই পিঁপড়ে ও পিঁপড়ে জাতীয় প্রাণী খায় বলে আঁশযুক্ত পিঁপড়াভুক নামেও পরিচিত বহু এলাকায় তবে অনেক উপজাতিরা একে রুহীন করে ডাকে পঞ্চায়ত হাতৰ চিপা দি